আপনার প্রতিদিনের পছন্দের ফল আপেল কি আসলেই নিরাপদ? চকচকে আপেল দেখে আপনি নিশ্চয়ই মুগ্ধ হন, কিন্তু এর পিছনে লুকিয়ে থাকতে পারে ক্ষতিকর রাসায়নিক এবং এর গাঢ় রং। আপেলের গায়ে কী ধরনের প্রক্রিয়া করা হয় তা জানার অধিকার আমাদের সবার আছে। আপনার সন্তানের জন্য আপেল কিনেছেন, কিন্তু কখনো ভেবেছেন এই আপেল তাদের শরীরে বিষ ঢালছে কিনা? বাজারে বিক্রি হওয়া আপেলের মধ্যে কৃত্রিম রং এবং পলিশ ব্যবহার করা হয়, যা আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। আপেলের পুষ্টিগুণ এবং স্বাস্থ্যের জন্য এর উপকারিতা। আপেল একটি পুষ্টিকর ফল যা অনেক রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। ভিটামিন ও খনিজ। আপেলে থাকে ভিটামিন সি, ভিটামিন কে এবং পটাশিয়াম, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফাইবারের উৎস সব থেকে বেশি। আপেল উচ্চমাত্রার ফাইবার সমৃদ্ধ, যা হজম শক্তি উন্নতি করে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কীভাবে চিনবেন বিষমুক্ত ও নিরাপদ আপেল? বিষমুক্ত এবং নিরাপদ আপেল চেনার জন্য কিছু সহজ পদ্ধতি রয়েছে। রং দেখে বুঝুন, খুব বেশি চকচকে বা অস্বাভাবিক উজ্জ্বল আপেল এড়িয়ে চলুন। গন্ধ ও স্বাদ। প্রকৃত আপেলের একটি মিষ্টি গন্ধ থাকে, রাসায়নিকযুক্ত আপেলের এই গন্ধ থাকবে না। চামড়া পরীক্ষা করুন। আপেলের খোসায় যদি মোম বা চকচকে প্রলেপ থাকে, তাহলে এটি রাসায়নিক প্রয়োগ করা হতে পারে। জলে ভিজিয়ে দেখুন। আপেল 15 থেকে 20 মিনিট পানিতে ভিজিয়ে রাখুন। যদি পানি ঘোলা বা তেলে ভাসার মতো দেখায়, তবে তা নিরাপদ নয়। চকচকে আপেল কেন এড়িয়ে চলা উচিত? চকচকে আপেলগুলোতে সাধারণত মোম প্রলেপ দেওয়া হয়, যা হজমের সমস্যা তৈরি করতে পারে। রাসায়নিক প্রলেপ দেওয়ার আপেল খেলে শরীরের বিষাক্ত পদার্থ জমতে পারে, যা দীর্ঘমেয়াদে ক্যান্সার সহ বিভিন্ন গুরুতর রোগের কারণ হতে পারে। স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, বিশেষ করে শিশু ও বয়স্কদের জন্য। আপেল কেনার সঠিক পদ্ধতি এবং সেরা আপেল চেনার উপায়। স্থানীয় বাজার থেকে কিনুন। স্থানীয় উৎপাদকের কাছ থেকে আপেল কেনার চেষ্টা করুন, কারণ এগুলো রাসায়নিক কম থাকে। মোটা চামড়ার আপেল পছন্দ করুন। মোটা ও শক্ত চামড়ার আপেল তুলনামূলকভাবে খুবই নিরাপদ। অর্গানিক আপেল বেছে নিন। রাসায়নিক ও কীটনাশক মুক্ত অর্গানিক আপেল কেনার চেষ্টা করুন।
জলে ধুয়ে নিন। আপেল খাওয়ার আগে সাবধানে জলে ধুয়ে নিন এবং যদি সম্ভব হয় তাহলে খোসা ছাড়িয়ে খান। আপনার এবং আপনার পরিবারের জন্য সঠিক এবং স্বাস্থ্যকর আপেল বেছে নিতে এই টিপসগুলো ব্যবহার করুন।